বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ইতিহাসের 4 মার্কের প্রশ্ন নিয়ে আমরা হয়তো অনেকেই চিন্তায় থাকি, কিন্তু অতটা চিন্তা করার কিছু নেই, কারণ 4 মার্কের প্রশ্ন খুবই সহজ আসে এবং একটু মাথা ঠান্ডা করে লিখলেই কিন্তু ভালো মার্কস পাওয়া যায়। কারণ এর আগে আমি তোমাদের 4 মার্কের অধ্যায়ভিত্তিক সাজেশন তুলে ধরেছি, লাস্ট মিনিট সাজেশন তুলে ধরেছি। সে প্রশ্নগুলো একটু ভালো করে যারা পড়েছো তাদের 4 মার্কের প্রশ্ন নিয়ে কোনো টেনশনই থাকার কথা নয়, এমনকি 8 মার্কের প্রশ্ন নিয়েও কোনো টেনশন থাকার কথা নয়। তো আজকের আলোচনায় আমরা একদম প্রত্যেকটা অধ্যায় থেকে যেহেতু আমাদের 4 মার্কের একটা করে প্রশ্ন আসে, তাহলে মোট 8টা প্রশ্ন আসবে আমাদের, তার থেকে মোট 6টা প্রশ্ন লিখতে হবে। আমি তোমাদের জন্য স্পেশাল 20 কোশ্চেন শেয়ার করছি, একদম স্পেশাল 20 কোশ্চেন। যে 20টা প্রশ্ন ভালো করে রেডি করে যাও। আমি আশা রাখছি এই 20টা প্রশ্নের মধ্যে তোমরা 6টা প্রশ্ন তোমাদের যেহেতু লিখতে হবে, তোমরা 6টা প্রশ্নই কমন পাবে। তবে চেষ্টা করেছি একদম সিলেক্টেড কিছু প্রশ্ন, অর্থাৎ এই 20টা প্রশ্ন অবশ্যই অবশ্যই যেন রেডি করে যাও। আর লেখার ফরম্যাট বা লেখার নিয়ম কীভাবে কি লিখতে হয় সেগুলো তো আগেই বলেছি। 4 মার্কের প্রশ্ন 6টা পয়েন্টের ন্যূনতম 6টা পয়েন্ট উত্তর লেখার চেষ্টা করবে, পয়েন্টগুলো উল্টোপাল্টা করবে না, সুন্দর তথ্যভিত্তিকভাবে উত্তর করার চেষ্টা করবে। আর গুরুত্ব আসলে গুরুত্বগুলো অন্তত সামাজিক গুরুত্ব কী আছে, অর্থনৈতিক গুরুত্ব কী আছে, সাংস্কৃতিক গুরুত্ব কী আছে, হ্যাঁ, তারপরে অন্যান্য যে আনুষঙ্গিক যে পয়েন্টের প্রশ্নের আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো উল্লেখ করে টাইম টেবিলের একটা শর্টকাট আমি মেথড তোমাদের বলেছিলাম যে প্রত্যেকটা অধ্যায়ের একটা টাইম টেবিল আছে, সেই অধ্যায়ের টাইম টেবিলটা একটু মনে রাখতে, তারপরে অধ্যায়ের বিষয়বস্তুটাও আমি মনে রাখতে বলেছিলাম, সে সম্পর্কে একটা ক্লাস আমি তোমাদের করেছি, সেই বিষয়বস্তুর উপর নজর রেখে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু লিখতে পারবে। তো চলো আমরা সেই স্পেশাল 20 কোশ্চেন একটু দেখে নিই, যে 20টা প্রশ্ন তোমরা রেডি করেছো কিনা জেনে নাও। যদি কোনো প্রশ্ন রেডি করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই রেডি করে নিও। চলো দেখে নিই 20টা প্রশ্ন রেডি আছে কিনা। যদি আবারও বলছি, যদি কোনো প্রশ্ন রেডি করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই প্রশ্ন করা রেডি করে নিও, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক 20টা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ইতিহাস 4 মার্কের প্রশ্ন।
বন্ধুরা, তাহলে আমরা দেখে নিই সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো না পড়লেই নয় বা যে প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখা উচিত, কারণ এর মধ্যে দিয়েই তোমাদের 4 মার্কের প্রশ্ন আসতে চলেছে, একদম পরিষ্কার কথা। তবে একটা কথা বলে রাখা দরকার যে কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো কিন্তু যেমন 4-এ ইম্পর্টেন্ট ঠিক একইভাবে 2-এও আসতে পারে বা দুটো প্রশ্ন জয়েন করে 8-এও কিন্তু দিতে পারে। যে কারণে আজ যে প্রশ্ন কটা শেয়ার করছি পরীক্ষার ঠিক আগের মুহূর্তে বলা যেতে পারে, এই মুহূর্তে তোমরা শুধু দেখবে যে এই প্রশ্নগুলো রেডি আছে কিনা, কারণ তোমাদের ম্যাক্সিমাম এখন প্রশ্ন সব রেডি। যদি কারো কোনো প্রশ্ন রেডি না থাকে তাহলে শুধু সেই প্রশ্নটা একটু দেখে যাবে, এটাই হলো মূল কথা। আর বাদ বাকি কোনো কোশ্চেন যদি বাকি থাকে অবশ্যই অবশ্যই ইমিডিয়েটলি দেখো, কারণ এর মধ্যে দিয়েই পরীক্ষায় প্রশ্ন আসবে। ওকে, চলো প্রথম প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠির সম্পর্কে আলোচনা করো বা চিঠির গুরুত্ব। আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের বা নারীর ইতিহাসের বা নতুন সামাজিক ইতিহাস চর্চার বা জীবনের ঝরাপাতার বা জীবন স্মৃতির গুরুত্ব। এই কটার মধ্যে একটা প্রশ্ন আসবেই, ধরে রাখতে পারো একদম গ্যারান্টি সহকারে, এ কটার মধ্যে একটা প্রশ্ন পাবেই, সে 2-এ পাও বা 4-এ পাও। ওকে, পরবর্তী প্রশ্ন, জাতীয়তাবাদের উন্মেষে সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা উল্লেখ করো। বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে তৎকালীন বঙ্গ সমাজের জাতীয়তাবাদের প্রসার কেন হয়েছিল? ওকে, পরবর্তী প্রশ্ন, 19 শতকে বাংলার শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আর জাতীয় জাগরণে ও সমাজ সংস্কারে স্বামী বিবেকানন্দের অবদান।
নেক্সট, সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা, প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব, চিকিৎসাবিদ্যার চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। নেক্সট, নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু পেট্রিয়ট পত্রিকা কিভাবে জনমত গড়ে তোলে? হুদুম প্যাঁচার নকশাতে লেখক কিভাবে কলকাতার সমাজচিত্র তুলে ধরেছেন? নেক্সট প্রশ্ন, তিতুমির ওহাবি আন্দোলনকে পরিচালনা করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন? সন্ন্যাসী ফকির, চুয়াড় বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ এবং সাঁওতাল বিদ্রোহের কারণগুলো উল্লেখ করো। আর স্থানের নাম এবং বিদ্রোহের যে নেতৃত্ব তার নাম, অর্থাৎ প্রত্যেকটা বিদ্রোহের নেতৃত্ব এবং স্থানের নাম, মানে কোথায় হয়েছিল আর তার নেতৃত্ব দিয়েছিল, এরকম দুজনের করে নাম কিন্তু মনে রাখবে, ঠিক আছে। নেক্সট, নীলকর সাহেবের কৃষকদের ওপর কিভাবে অত্যাচার করত সংক্ষেপে লেখো। ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন ব্যাখ্যা করো। ঔপনিবেশিক অরণ্য আইন ও তারিকি মোহাম্মদিয়ার মূল ভাবধারা কী? পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? এই জায়গাটা কিছু গুরুত্বপূর্ণ টিকা রয়েছে, যে টিকাগুলো খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে ভারতের সভা সমিতির যুগ, ইলবার্ট বিল, মহারানীর ঘোষণাপত্র, ল্যান্ড হোল্ডার সোসাইটি, বঙ্গভাষা প্রকাশিকা সভা। নেক্সট, বর্তমান ভারত গ্রন্থ বা বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? নেক্সট, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে বাবু সমাজের সমালোচনা করেছিলেন? কিভাবে জাতীয়তাবাদী ভাবধারা প্রসারের পক্ষে তা সহায়ক হয়ে উঠেছে? ঠিক আছে, গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে বাবু সমাজের সমালোচনা করেছিলেন, কিভাবে জাতীয়তাবাদী ভাবধারা প্রসারের ক্ষেত্রে তা সহায়ক হয়ে উঠেছে, মানে এই গগনেন্দ্র ঠাকুরের যে সমালোচনাটা সেটাই। পরবর্তী প্রশ্ন, Charles Wilkins, William Carey, Gangakishore Bhattacharya, Radhanath. দেখো এই পার্টটা না আমি তোমাদের অনেককেই বলি যে এই পার্টটাকে পুরোপুরি বাদ দিতে, কারণ এই চ্যাপ্টারটা বাদ দিলেও আমার কোনো চাপ থাকবে না, কারণ অন্যান্য বিষয়গুলো যদি আমি ভালো করে পড়ি তাহলে কিন্তু আমি কমন পাবো। এই পার্টটা আমি একদম বলে দিচ্ছি, এই পার্টটা কেউ যদি মনে করো যে আমরা পড়বো না, কোনো টেনশন নিও না, একদম পুরো এই পর্যন্ত, ঠিক আছে। আমি আগে প্রশ্নগুলো বলে দিই, তারপর দেখিয়ে দিচ্ছি। এই চার্লস উইলকিন্স থেকে শুরু করে এই বসু বিজ্ঞান মন্দির পর্যন্ত, কারণ সত্যি কথা বলতে এখানে অনেক অনেক পড়তে হয় এবং আমরা ইম্পর্টেন্ট গ্যারান্টিতে বলতে পারি না যে এটাই আসবে, এর জন্য কিছু প্রশ্ন এক্সট্রা আমাদের পড়তেই হচ্ছে। তার মধ্যে আমি বলে রাখি, Charles Wilkins, William Carey, Gangakishore Bhattacharya, Radhanath Sikdar, Tariknath Palit, Serampore mission, Panchanan Karmakar, Kolkata Vigyan college, Basu Vigyan Mandir, Indian Association for the Cultivation of Science, জাতীয় শিক্ষা পরিষদ, শ্রীরামপুর মিশন, বিশ্বভারতীর গুরুত্ব, তারপরে হচ্ছে 19 শতকে বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু অথবা বসু বিজ্ঞান মন্দিরের অবদান। এই যে টোটাল পার্টটা বললাম, এই পার্টগুলোর মধ্যে কথাটা খুব ভালোভাবে বুঝবে, এই সম্পূর্ণ পার্টটার মধ্যে তোমরা কি পাবে পরীক্ষায়? এই সম্পূর্ণ পার্টটার মধ্যে একটা 2 মার্ক পাবে, একটা 4 মার্ক পাবে, একদম পরিষ্কার কথা। এই 6 মার্ক গ্যারান্টি সহকারে কিন্তু তোমরা এখান দিয়ে কমন পাবে, এটা হলো মূল কথা। এবার এই প্রশ্নগুলো পড়তে হবে, তার জন্য গ্যারান্টি দিয়ে পাবে এটা কমন শিওর, কিন্তু এই এতগুলো প্রশ্ন পড়তে হবে। আর যদি কেউ মনে করো যে না আমি এতগুলো প্রশ্ন পড়তে পারবো না, তাহলে আমি 4 মার্কের ক্ষেত্রে বলবো অন্যান্য যে চ্যাপ্টারের প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো ভালো করে পড়ো, এই পার্টটা না পড়লেও কোনো সমস্যা নেই, কারণ তোমাদের 16টা প্রশ্ন আসবে, 11টা প্রশ্ন লিখতে হবে। বোঝা গেল কি বললাম? বেশ, তারপরটায় চলে আসি। সাইমন কমিশন বিরোধী আন্দোলনে শ্রমিক ও অন্যান্য শ্রেণীর ভূমিকা কেমন ছিল? কৃষক আন্দোলনে মাদারি পার্সি বা বাবা রামচন্দ্রের অবদান কী ছিল? এখানে কিছু সংজ্ঞা বৈশিষ্ট্য গুরুত্ব রয়েছে, যেটা 4-এও আসতে পারে 2-এও আসতে পারে। তার মধ্যে কপিলরাজ, উজলিপরাজ, কিষাণ সভা, মিরাট ষড়যন্ত্র মামলা, ত্রিপুরী সংকট, সারা ভারত কিষাণ সভা, worker and peasant party, Tebhaga আন্দোলন, তাম্রলিপ্ত জাতীয় সরকার। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বা আইন অমান্য আন্দোলন বা অহিংস অসহযোগ আন্দোলনকারী আন্দোলনে নারীদের অংশগ্রহণ বর্ণনা করো। কোনটা আসবে গ্যারান্টিতে কিছু বলা যাবে না, কিন্তু নারীদের অংশগ্রহণটা কিন্তু একটা এখান দিয়ে পাচ্ছ, সে 4-এ পাও আর 2-এ পাও, 4-এ পাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি। আর এই টিকাগুলোর মধ্যে একটা 2-এ পাবে বা 4-এও আসতে পারে। টিকাগুলোর মধ্যে কি কি? মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? তার সঙ্গে টিকা আকারে anti circular society, Carlisle circular, Alind যুদ্ধ, সাম্প্রদায়িক বাটোয়ারা, ভাইকম সত্যাগ্রহ, পুনা চুক্তি, বাংলার দলিত আন্দোলন, অলিন্দ যুদ্ধ, রশিদ আলী দিবস এবং গান্ধী আম্বেদকর বিতর্ক। মানে আজকের প্রশ্নগুলো আমরা যেমন 4-এর জন্য দিয়েছি, তার সঙ্গে কিন্তু 2টাকেও প্রায় একসঙ্গেই তুলে দিলাম, যে প্রশ্নগুলো 2-এর জন্যও কিন্তু তোমাদের দেখতে হবে। নেক্সট লাস্ট চ্যাপ্টারের বা লাস্ট অংশের যে প্রশ্ন, জুনাগড় ও হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো, দেশীয় রাজ্যগুলিকে কী উদ্দেশ্যে ভারতের সঙ্গে যুক্ত করে, নেহেরু লিয়াকত চুক্তি সম্পর্কে যা যেন লেখো, এবং উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা কী, উদ্বাস্তু কাদের বলা হয়, দেশবিভাগজনিত উদ্বাস্তু সমস্যাগুলো কী কী, দণ্ডকারণ্য প্রকল্প কী। এই হলো আমাদের টোটাল প্রশ্ন। দেখো অনেকে হয়তো ভাববে যে অনেক প্রশ্ন, কিন্তু একবার ভেবে দেখো, কারণ আজকের যে প্রশ্ন কটা রয়েছে হিসাব মতো আজকের প্রশ্নগুলোর মধ্যে যে শুধুমাত্র 4 মার্কের প্রশ্ন শেয়ার করলাম সেটা কিন্তু নয়, কারণ এই 4 মার্কের সঙ্গে আমরা এমন কিছু কিছু প্রশ্ন শেয়ার করেছি যে প্রশ্নগুলো 2 মার্কের মতো করেও আসতে পারে, আবার 4 মার্কের মতো করেও কিন্তু আসতে পারে। এই পার্টটা পড়লে 2 মার্কেরও কিন্তু অনেক প্রশ্ন আমরা কমন পেয়ে যাব। আর সব মিলে দেখবে প্রশ্ন সংখ্যা টোটাল এই যে সেট অনুযায়ী দিয়েছি আমি, যেহেতু তোমাদের এরকমভাবে 20টা সেক্টরে কিন্তু ভাগ করা রয়েছে সব মিলে। এই যে যেমন এই একটা সেক্টর, এই একটা, এই একটা, এরকমভাবে কিন্তু আলাদা আলাদা পার্ট অনুযায়ী আমি তোমাদের ব্যাখ্যা করেছি। তো এই প্রশ্নগুলো যেন অবশ্যই রেডি থাকে, কোনো প্রশ্ন যদি বাদ থাকে অবশ্যই রেডি করে পরীক্ষার হলে যেও, পরীক্ষার আগে শুধু এটুকুই বলতে পারি। এই বলে আজকের আলোচনা শেষ করলাম, ধন্যবাদ।